দেখি মিনি, সবাইকে মুখটা দেখাও, দেখি দেখি দেখি, একটু মুখটা দেখাও না ওদেরকে। এই যে মিনি, এই যে চলে যাওয়ার জন্য কি করতেছে, মানে ও থাকে না। না, এই তো আমার মিনি, এই যে দেখছেন মিনি, এই যে মিনি, এদিকে তাকা। এ মিনি, ভাত খাবা না মা? হ্যাঁ, খিদে লাগে না? সে খানা খাবা না? হ্যাঁ, কি করে দেখেন আপনারা, মানে কি গরম ফাটি চলে যাবে। এ দেখেন আমাকে কামড় মারতেছে, দেখছেন? আমাকে কামড় মারছে, দেখছেন? দেখছেন দুষ্টুটা আমাকে কামড় মারছে, দেখছেন? যায় না মানে যায় না, যায় না, যায় না, যায় না, যায় না, মনে ভালো, যায় না মনে ভালো না, কামড় দেয় না। দেখছেন কি করতেছে ও? মানে ওর কোনো ভিডিও।